ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামুন হোসেন হত্যা মামলার তদন্ত কাজকে প্রভাবিত করতে আসামিদের অপতৎপরতা রোধসহ বিচার সুনিশ্চিতের দাবিতে মানববন্ধন করেছে ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দল এবং ফতুল্লার সাধারণ জনগণ। ২৫শে জুন বুধবার সকাল ১০টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ফতুল্লা থানা স্বেচ্ছাসেবকের নেতৃত্ববৃন্দ ছাড়াও বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক নারী উপস্থিত ছিলেন। এ সময় নিহত মামুনের স্ত্রী ও স্বজনরাও উপস্থিত ছিলেন। মানববন্ধনে নিহত মামুনের স্ত্রী ও পরিজনরা জানান, আমরা আতঙ্ক ও হুমকির মধ্যে আছি। বিচার কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে নানা ষড়যন্ত্র হচ্ছে, তারপরও আমরা মামুন হত্যার সুষ্ঠু বিচার চাই। অন্যদিকে তদন্ত কাজকে ভিন্ন খাতে প্রবাহিত করতে এবং বিচার কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড হিসেবে যুবলীগ ক্যাডার আক্তার ও সুমনের নানা অপতৎপরতা বন্ধে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বক্তব্য রাখেন ফতুল্লা থানা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক রুহুল আমিন শিকদার, থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন রবিন, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জুয়েল আরমান, থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আমিনুল হাসান লিটন, এস.কে শাহিন, ফতুল্লা ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি বাদল প্রধান। এ সময় বক্তারা বিচার সুনিশ্চিতের দাবি জানান। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি জমা দেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা।
আমি মামুন হত্যার বিচার চাই, আর এই বিচার চাই, মামুন হত্যার বিচার চাই যাতে আসামিরা সাজা পায়, আমি সুষ্ঠু বিচার চাই। আসামিরা যাতে না পালাইতে পারে, আর আসামিরা জন ষড়যন্ত্র করতেছে যাতে আসামিরা খালাস পেয়ে যায়। ঠিক আছে, আমি সুষ্ঠু বিচার চাই।
আমরা মামুন হত্যার বিচার চাই, সুষ্ঠু বিচার চাইতেছি। খুনিদের বিচার যাতে আমরা না পাই এর জন্য অনেক ষড়যন্ত্র হইতেছে এবং আমরা হুমকির মুখে আছি, আমাদের অল টাইম হুমকি দেওয়া হইতেছে। ঠিক আছে, একটা ষড়যন্ত্র চলতেছে, আমরা সুষ্ঠু বিচার চাই, এর জন্য আপনাদের সহযোগিতা কামনা করি।
দীর্ঘ 16 বছর একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এই মামুন হোসাইন আন্দোলন সংগ্রাম করেছে। তিনি রাজপথে বুক উঁচিয়ে আন্দোলন করেছে, বারবার গ্রেপ্তার হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, 5 তারিখে একটি নতুন রাষ্ট্র পেয়েছি, একটি পতাকা পেয়েছি। স্বাধীন দেশে যখন মামুন নিজেকে তুলে ধরবে, এই সমাজ জাতিকে সামনে নিজের দলের অবস্থান তুলে ধরবে, সেই সময় মামুনকে হত্যা করা হয়েছে ভাড়াটি খুনের মাধ্যমে। সর্বপ্রথমেই মামুনের মামলা নিয়ে প্রথমেই ফতুল্লা থানা প্রশাসন পরিবেশী করছে। আমাদের শক্তি প্রয়োগ করে আমরা সঠিক তথ্য জানার জন্য আমরা তখন এই মামলার জন্য আমাদের সকল নেতৃবৃন্দকে উপস্থিত থাকতে হয়েছে। তারপর ফতুল্লা থানা প্রশাসন মামলা নিয়েছে। গ্রেপ্তারের সময় দেখলাম একই অবস্থা।
খুনিরা এত প্রভাবশালী যে তাদেরকে গ্রেপ্তার করতে হলে দেখলাম বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়া এবং প্রশাসন সেই গ্রেপ্তারকে বাধাগ্রস্ত করছে। আসামি গ্রেপ্তার হয়েছে, আমরা 100 বার ধন্যবাদ জানাই প্রশাসনকে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, সেই আসামিগুলো যখন জামিনে মুক্তি পেয়ে আজকে আবার নতুন করে তারা এই প্রশাসনের বিরুদ্ধে এবং মিডিয়াদের মাধ্যমে এই প্রশাসন তার থেকে 164 কিভাবে নিয়েছে এই ব্যাপারে তারা মিথ্যা সাক্ষী দিচ্ছে। ভাড়াটিয়া লোক দিয়ে এই খুনি চক্র যারা জামিনে মুক্ত হয়েছে আজকে তাদের বিরুদ্ধে এবং তারা আজকে নতুন করে চক্রান্ত শুরু করেছে, তাদেরকে 164 নাকি জোর করে নেওয়া হয়েছে। তাই আমি প্রশাসনের কাছে এবং ডিসি এবং এসপি মহোদয়ের কাছে স্পষ্ট ভাষায় বলবো, মামুন হোসেন অত্যন্ত সাহসী ছিল। মামুন হোসেন 5ই আগস্টের আগে বারবার তার সহযোদ্ধারা তাদের সাথে আন্দোলন সংগ্রাম করেছে। তার সহযোদ্ধারা কোন চোখ রাঙানিতে কোন হামলা মামলায় ভয় পায় না। তাই মামুন হত্যাকে নিয়ে আজকে তার পরিবারকে আজকে তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়ে তাদেরকে হুমকি দিচ্ছে যে মামলা প্রত্যাহার করা হয়। আজকে অনেকেই কারাগারে রয়েছে। আমরা প্রশাসনকে বলবো, মামুন কিন্তু আত্মহত্যা করেনি, মামুনকে ঠান্ডা মাথায় ভাড়াটে খুলে দিয়ে হত্যা করা হয়েছে। আজকে আমরা যতটুকু জানতে পেরেছি, আজকে সেই সকল আসামিদেরকে রিমান্ড শুনানি হবে। আমরা প্রশাসনকে বলবো, মামলা বিভিন্ন খাতে প্রবাহিত করার কোনো সুযোগ নেই। আজকে আসামিদেরকে রিমান্ডে গিয়ে আপনাদের সঠিক তথ্য আপনারা জাতির কাছে তুলে ধরুন। এই মামুন হত্যা নিয়ে কোনো গোলাতে হোক আমরা চাই না।
রিপোর্ট করেছেন সাগর খান, NAN TV, Narayanganj.